এই ছুটকি, মাংস আর দেব?
কি? হ্যাঁ বৌদি, এই ব্যাগটাই দিয়ে দাও, ফ্রিজে রেখে 10 দিন খাবো।
হ্যাঁ, এটা তোমার বাড়ি, বিয়ে বাড়ি নয়।
হ্যাঁ?
হ্যাঁ। ছুটকি, তোমার সামনে তিনটে বেলুন আছে, বেলুন তিনটে ফাটাতে হবে।
কি? হ্যাঁ আছে তো। ফাটিয়ে কি হবে?
ফাটালে অনেক রকম গিফট পাওয়া যাবে।
ঠিক আছে, চলো ফাটাই।
লাফিয়ে লাফিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ।
লেবু। চলো আরেকটা। চলো এবার আরেকটা দেখি এটা কি বাদে। 500 টাকা। ইয়ে ইয়ে।
এই ছুটকি, কি খাচ্ছিস?
চিংড়ি মাছ ভাজা।
চিংড়ি মাছ ভাজা?
হ্যাঁ।
আমিও খাবো, আমাকে দিবি?
তুমি খাবে?
হ্যাঁ,
তোমাকে আমি দেবো না, যাও ওখান থেকে।
আমিও খাবো। এই নে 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 নে, তোরটা তুই খা বাবা। এই ছুটকি, এই নে, তোর জন্য আঙুল ফল এনেছি, খেয়ে নে।
কি? না, আমি খাবো না।
আঙুল ফল খাবি না?
না, এসব আমি খাবো না।
তাহলে এই কমলা লেবুটা খেয়ে নে।
এইটাও আমি খাবো না।
এটাও খাবি না?
না,
তাহলে এই আপেলটা খেয়ে নে।
এইটাও খাবো না। না,
আপেলও খাবি না? তাহলে অরিও বিস্কুটটা খেয়ে নে।
এইটা তো খাবোই না।
কিচ্ছু খাবি না?
না
তাহলে কি খাবি? আমি চলে যাচ্ছি।
না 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 না, আমার শোনো শোনো, আমি পার্ক ক্যাডবেরি খাবো।
কি বল? এই ভালো জিনিস খাবা না পার ক্যাডবেরি খাবা?
হ্যাঁ, ওটা খুবই ভালো।
দেবো না, যা এখান থেকে।
না,
কান্না করিস না, এই নে এক বাক্স পার ক্যাডবেরি তোর জন্য।
ইয়ে, আমার শোনো ভালো মা, ইয়ে, এই দেখো, ইয়ে পার্ক ক্যাডবেরি খাই তো। মামা, আমাকে একটা ললিপপ দাও না, খাবো।
এই ছুটকি, কি খাবি?
ললিপপ।
ললিপপ খাবি?
হ্যাঁ।
না, ললিপপ খেতে হবে না, ললিপপ খাওয়া একদম ভালো নয়। এ শোন, তুই বিস্কুট খাবি, কেক খাবি, বল, আমি এনে দিচ্ছি।
না, ললিপপ খাবো।
এ ঠিক আছে, কান্না করিস না, ওট ওট ওট, আমি এনে দিচ্ছি, এক্ষুনি এনে দিচ্ছি। এই দেখো, এটা অরিও বিস্কুট, ললিপপের কাঠি দিয়ে ছুটকিকে এই ললিপপটা বানিয়ে দিলাম। এই ছুটকি, এই দেখ, তোর জন্য আমি ললিপপ নিয়ে এসেছি, নে নে।
কি হয়েছে? কই, ইয়ে, আমার সোনা ভালো মা। খুব টেস্টি। ইয়ে।